খুব সুন্দর এই হলুদ আর সবুজ কম্বিনেশনের এক সেট চুড়ি তৈরি করব। তো ভাবলাম চুড়িটা তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি এটা আমি কিভাবে মেক করব। আর আজকের এই চুড়িটা আমি এমব্রয়ডারি বা সেলাই করে তৈরি করব। তো এর জন্য আমি এরকম ডিএমসি সুতা ব্যবহার করতে পারেন। আজকে আমি যদিও ডিএমসি সুতা দিয়ে কাজটা করব না, আমি লাচ্ছি সুতাটাই ব্যবহার করব। তারপরেও আপনারা চাইলে এই ডিএমসি সুতা দিয়ে কাজটা করতে পারেন, সেটার লুকটা অনেক সুন্দর আসে। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি আর আপনাদের সাথে কিছুটা গল্প করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই আমি এই সবুজ চুড়িটাতে কাজটা শুরু করছি। আর এখানে আমি একটি খয়েরি কালারের লাচ্ছি সুতা ব্যবহার করেছি আর আজকে আমি দুইটা সুতা নিয়ে কাজটা করছি। তো এখানে আমি রানিং স্টিচ দিয়ে নিচ্ছি। তো শুরুতেই দেখতে পেয়েছেন কিভাবে সুতাটাকে আমি কাপড়ের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই সেলাইয়ের জন্য চুড়িতে আগে থেকে কাপড়টাকে সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে। তো কিভাবে চুড়িতে কাপড় পেঁচিয়ে নিতে হয় তা নিয়ে অলরেডি আমার পেজে অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকের সেলাইটা আমি হাসিয়া সেলাই করব, তার জন্য এভাবে রানিং স্টিচটা করে নিচ্ছি। তো এক লাইনের সেলাইটা হয়ে গেলে আমি অপর লাইনে সেলাইটা করে নিচ্ছি। আর হাসির সেলাইটার করার ক্ষেত্রে কিছু টেকনিক ফলো করতে হয়, যেমন এই দ্বিতীয় লাইনের সেলাইটা আমি ঠিক অপর লাইনের সেলাইয়ের মাঝ থেকে শুরু করব। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, তাহলে নিশ্চয় আপনারা সেলাইটা কিভাবে করতে হবে বুঝে যাবেন। আমি এর আগেও হাসিয়া সেলাই দিয়ে চুড়ি তৈরি করেছি, কিন্তু আজকের এই ডিজাইনটা একটু ভিন্ন রকমের, অনেক সুন্দর দেখতে। তো আপনারা ভিডিওটা দেখুন। তো এর আগেও আমি embroidery design করে চুড়ি তৈরি করেছি, এছাড়াও আমি কুন্দন দিয়ে অথবা মিরর দিয়ে চুড়ি তৈরি করে দেখিয়েছি। কিন্তু তারপরেও আমার কাছে হাতে সেলাই করা এই চুড়িগুলো অনেক বেশি স্পেশাল মনে হয়। এই চুড়িগুলো পরার পরে একটা ট্র্যাডিশনাল লুক আসে। এই ধরনের চুড়িগুলো স্পেশালি শাড়ির সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর আমিও এই কারণেই চুড়িগুলো তৈরি করছি যাতে বিভিন্ন পারপাসে এই চুড়িগুলো আমি ক্যারি করতে পারি। বিশেষ করে শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য এই চুড়িগুলো আমি তৈরি করে থাকি। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন আপনি নিজের জন্য এত চুড়ি তৈরি করেন। হ্যাঁ, শখের বশে এই কাজটা করছি। তো আমি শখের বশে যে কাজগুলো করি সেইগুলোই ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদেরও ভালো লাগে তাহলে আপনারাও নিজের জন্য এভাবে সুন্দর করে অনেক কিছুই তৈরি করে নিতে পারবেন। তাছাড়া আলহামদুলিল্লাহ আমি একটি কন্যা সন্তানেরও জননী। তো আমার এই কন্যার জন্য এই কাজগুলো আমি করে রেখে যাচ্ছি যাতে ভবিষ্যতে সে এই কাজগুলো দেখতে পারে বা এইগুলো ব্যবহার করতে পারে। আসলে এমন একটা সময় হয়তো আসবে যখন আমার হাতে আর কোনো সময় থাকবে না এগুলো করার, তখন আরও হয়তো করতেও পারবো না। তার জন্য এগুলো এখনই করে রাখছি বাচ্চা ছোট থাকতে থাকতে। রিসেন্টলি আমি ব্লকের কাজও শেয়ার করছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আরও সুন্দর সুন্দর ব্লকের কাজ ইনশাল্লাহ আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। আমার অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের কাজ করতে অনেক বেশি ভালো লাগে, DIY craft এগুলো করতেও আমি বেশি পছন্দ করি। তো আমি যেই কাজগুলো করি ঠিক সেইগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই যে গল্প করতে করতে হাসিয়া সেলাইয়ের বেসিক কাজটা আমার শেষ হয়ে গেল। চাইলে এভাবেও চুড়িটা ব্যবহার করা যায়। তারপরে আমি হাসিয়া সেলাইয়ের অন্য কাজটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।